উসুদুল গাবা এটি আসমা উর রিজালের একটি কিতাব। এই কিতাবে একটি হাদিস পাওয়া যায়, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটি যুদ্ধে অংশগ্রহণ করলেন। সেই যুদ্ধে রাসূলুল্লাহর সঙ্গে তার জলিলুল কদর সাহাবী হযরতে আব্বাদ বিন বিশির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অংশগ্রহণ করলেন। ওই যুদ্ধে একজন কাফেরের স্ত্রী মৃত্যুবরণ করল। কাফের বাড়িতে গিয়ে প্রতিজ্ঞাবদ্ধ হল, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে তার যত সাহাবীরা রয়েছে, সহচর রয়েছে, তাদেরকে আমি রক্তপাত না করে, এমনকি হত্যা না করে আমি আমার বাড়িতে ফিরব না, এক গ্লাস পানিও পান করব না, এমনকি আমার মাথার চুল পর্যন্ত আমি আশ্রাব না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ শেষ করে তিনি মদিনার দিকে ফিরলেন। আল্লাহর হাবিবের একটি আদাত মোবারক হলো, নবীজি যখন যুদ্ধে অংশগ্রহণ করতেন তিনি রাতের বেলা মদিনা আত-তাইয়্যিবা, মদিনা আল মুনাওয়ারায় তিনি প্রবেশ করতেন না। সুবহানাল্লাহ। তিনি যুদ্ধে অংশগ্রহণ করলে ওই রাতে তিনি মদিনার বাহিরে অবস্থান করতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন তাঁবু গাড়লেন, সাহাবীদেরকে ডেকে ডেকে বললেন, সাহাবীরা শোনো, দিনের আলো একটু পরেই শেষ হয়ে যাবে, রাতের কালো ছড়িয়ে পড়বে, তোমাদের মাঝে এমন কেউ আছো নাকি যে রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমরা পাহারাদারিত্ব পালন করবে? বলতে না বলতেই আল্লাহর হাবিবের জলিলুল কদর সাহাবী হযরতে আব্বাদ বিন বিশির রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি ইয়া হাবিবাল্লাহ, আমি রাতের বেলা আপনার কদমে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি পাহারাদারিত্ব পালন করব। তিনি একথা বলার সঙ্গে সঙ্গে রাসূল বললেন, তুমি পারবে তো? তিনি বললেন, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিবের কদমে শহীদ হব, কিন্তু আমার দায়িত্ব থেকে যার্রা পরিমাণ বিমুখ হব না। এই কথা বলতে না বলতেই রিবাতুল খাইর অন্য একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভাই আব্বাদ বিন বিশির একা কেন ডিউটি করবে, আমিও তার সহযোগী হতে চাই। সুবহান। নবীজি বললেন, ঠিক আছে, তাহলে তোমরা দুজনেই রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকে পাহারা দাও।
হযরত আব্বাদ বিন বিশির রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভাই সাহাবীকে ডেকে ডেকে বললেন, আসো আমরা রাত্রটাকে দুইটি ভাগে বিভক্ত করি। রাতের প্রথম অংশে আমি ডিউটি করি, তুমি ঘুমিয়ে যাও। আবার তুমি রাতের শেষ ভাগে ডিউটি করবে, আমি ঘুমিয়ে যাব। সাহাবী ঘুমিয়ে গেল। হযরত আব্বাদ বিন বিশির রাদিয়াল্লাহু তাআলা আনহু নিসফুল লাইল, গভীর রাত, গভীর রজনীতে চিন্তা করলেন, রাসূলুল্লাহর কদমে ডিউটি করছি, আহারে আল্লাহর কদমেও তো আমি সেজদা করতে পারি, এই দুই কদমের মূল্য কত দামি। এই কথা চিন্তা করে তিনি আল্লাহর কুদরতি কদমে মুসাল্লায় দাঁড়িয়ে গেলেন, নামাজে দাঁড়িয়ে গেলেন। আর এদিকে ওই যে প্রতিশোধ পরায়ণ কাফের বিশ্ববিখ্যাত তীরন্দাজ, তিনি তাদেরকে খুঁজতে খুঁজতে তাঁবুর নিকটে চলে আসলো। রাতের অন্ধকারে কোনো ব্যক্তিকেই দেখা যায় না, শুধু কোরআন তেলাওয়াতের কণ্ঠ শুনতে পাচ্ছেন। আব্বাদ বিন বশির এমন চমৎকারভাবে তেলাওয়াত করছেন যে তেলাওয়াতে আকাশ বাতাস মুখরিত হয়ে যাচ্ছে। আহারে, ওই প্রতিশোধ পরায়ণ কাফের তিনি চিন্তা করল, ব্যক্তিকে তো দেখা যায় না, ব্যক্তির কণ্ঠকে কেন্দ্র করে তিনি তীর ছেড়ে দিলেন। আহারে, তীরটা এসে তার সিনা ভেদ করে দিল। লাম ইয়াতাহাররাক ওয়ালাম ইয়াকতাইস সালাম, তিনি একটু নাড়াচাড়াও করলেন না, উহ আ শব্দ পর্যন্ত করলেন না। আহারে, তিনি চমৎকার একাগ্র চিত্তে তিনি নামাজ আদায় করছেন। কাফের চিন্তা করেছে, প্রথমে তীর নিক্ষেপ করেছি, মনে হয় লাগে নাই, এই কথা চিন্তা করে দ্বিতীয় তীরটা যখন আবার নিক্ষেপ করলো, আবারও তার সিনাটাকে ভেদ করে দিল। লাম ইয়াতাহাররাক ওয়া লাম ইয়াকতাইস সালাম, তিনি কিছুই বললেন না, নামাজের খুশু খুজুর সাথে নামাজ আদায় করছেন। কাফের চিন্তা করল, আহারে এইবারের তীরটাও মনে হয় লাগে নাই। তৃতীয়বারের মতো আবার তীর নিক্ষেপ করলো, তার সিনাটাকে ভেদ করে দিল। লাম ইয়াতাহাররাক ওয়া লাম ইয়াকতাইস সালাহ। আহারে, এবার তিনি নামাজ শেষ আদায় করলেন। ডানে বামে সালাম ফিরাবার পরে নামাজ শেষ করে সাহাবীদেরকে ডেকে ডেকে বলল, সাহাবীরা শোনো, কে কোথায় আছো? আমার মনে হয় আমার সময় শেষ হয়ে যাচ্ছে। যখনই তার কথাগুলো সাহাবীদের কর্ণকুহরে পৌঁছালো, সঙ্গে সঙ্গে সাহাবীদের ঘুম ভেঙে গেল, হাই হুল্লা পড়ে গেল, সাহাবীরা সব একত্র হয়ে গেল। আহারে, সাহাবীরা ডেকে ডেকে বলল, আমার ভাই, তোমাকে যখন প্রথম তীরের আঘাত করা হলো তুমি কেন শব্দ করলে না? যদি শব্দ করতে দ্বিতীয় তীর দুইটা তোমাকে আঘাত করতে পারত না। দুইটা চোখের পানি ছেড়ে দিল আব্বাদ বিন বিশির রাদিয়াল্লাহু তাআলা আনহু। ডেকে ডেকে বললেন, সাহাবীরা শোনো, রব্বে কাবার কসম করে বলি, যিনি আসমানের মালিক, জমিনের মালিক, লৌহ কলমের মালিক, আমার মালিক, তোমার মালিক, যিনি বিচার দিনের বিচারপতি, আমি সেই রবের কসম করে বলি, ওয়াল্লাহি, আমি নামাজে যখন দাঁড়িয়েছিলাম, যখন আমি আল্লাহর কদমে সেজদা দিয়েছি, রুকু করেছি, তেলাওয়াত করেছি, সালাতে এত স্বাদ পেয়েছি, এত স্বাদ পাইতেছিলাম, আহারে তিন তিনটা তীর আমাকে ক্ষত বিক্ষত করলো, আমি যার্রা পরিমাণ আমি ব্যথা পাই নাই। সুবহানাল্লাহ। এটা হচ্ছে তাকওয়া, এটা হচ্ছে আল্লাহর ভয়। মানুষ যখন আল্লাহকে ভয় করবে, যখন তাকওয়া অবলম্বন করবে, যখন একাগ্রতার সাথে আল্লাহর কদমে আপদমস্তককে বিলীন করে দিবে, তখন পৃথিবীর কোনো আয়োজন, কোনো শক্তি তাকে দুর্বল করতে পারবে না।